নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলার awas yojana নিয়ে বড় ঘোষণা নবান্নের। বন্ধুরা, ইতিমধ্যে বাংলার আবাস যোজনার মাধ্যমে বাংলার 12 লক্ষ উপভোক্তাকে আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হয়েছে। এবার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়া হবে। তবে বন্ধুরা, দ্বিতীয় কিস্তির 60,000 টাকা অনেকে পাবে না। তো বন্ধুরা, বাংলার আবাস যোজনার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পাবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন আবাস যোজনার নতুন নির্দেশিকা নবান্নের দ্বিতীয় কিস্তির টাকা কারা পাবে। তো বন্ধুরা, বাংলার আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, গরিব মানুষ যাদের মাথার উপর ছাদের ব্যবস্থা নেই, কাঁচা বাড়িতে বসবাস করেন, তাদেরকে পাকা বাড়ির ব্যবস্থা করে দিতে রাজ্য সরকারের তরফ থেকে আবাস যোজনায় লিস্ট গঠনের নির্দেশ দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী রাজ্যে শুরু হয় আবাস যোজনার সার্ভের কাজ। সেখান থেকেই প্রায় 28 লক্ষ এমন উপভোক্তার নাম উঠে আসে যারা আবাস যোজনার প্রকৃত ঘর পাওয়ার যোগ্য। 28 লক্ষের মধ্যে 12 লক্ষ উপভোক্তাকে আবাসের প্রথম ধাপের 60,000 টাকা দেওয়া হয়। প্রথম ধাপায় 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে প্রথম কিস্তির টাকা পাঠায় রাজ্য সরকার। বন্ধুরা, আবাসের প্রথম কিস্তির 60,000 টাকা নিয়ে কিছু উপভোক্তা বাড়ি বানানো শুরু করলেও এখনও বহু মানুষ এমন রয়েছে যারা আবাস যোজনার বাড়ির কাজ শুরু করেনি। আবাসের পরিদর্শকেরা গ্রামে গ্রামে ঘুরে দেখেছেন, এখানেই তাদের চক্ষু চড়ক গাছ। আবাস যোজনা 60,000 টাকা পেলেও এখনও বহু উপভোক্তা আবাস যোজনার বাড়ির কাজ শুরুই করেননি। তাই তাদেরকে দ্রুত আবাস যোজনার বাড়ির কাজ শুরু করার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা কারা পাবে না। বন্ধুরা, আবাস যোজনার যে 60,000 টাকা ঢুকেছে সেই টাকা নিয়ে 9-6-এর অভিযোগ উঠে এসেছে একাধিক জায়গা থেকে। পরিদর্শকরা সার্ভে করতে গিয়ে দেখছেন বহু উপভোক্তা আবাস যোজনার বাড়ি তৈরির নিয়ম মানছে না। অনেক উপভোক্তা এমন রয়েছে যারা আবাস যোজনার ঘরের টাকা নিয়ে বাড়ির সামনে রান্নাঘর বানিয়েছেন।
অনেক উপভোক্তা তারা awas yojana বাড়ি তৈরি বনেদ বা ভিত করেননি, পুরনো বাড়ির দেয়ালের ওপর থেকে গাঁথুনি করে বাড়ি তৈরি করেছেন। 3 নম্বরে বলা হয়েছে অনেক উপভোক্তা টাকা নিয়ে পুরনো বাড়ির চাল মেরামত করেছেন, আবার কেউ আবাস যোজনার টাকা নিয়ে বাড়ির মেঝে ঢালাই করেছে। বন্ধুরা, এই ধরনের উপভোক্তাদের আবাসের দ্বিতীয় কিস্তির টাকা আসবে না। এবার দেখুন বন্ধুরা, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা কবে থেকে দেওয়া হবে? বন্ধুরা, নবান্নের কড়া নির্দেশ, এপ্রিল মাসের মধ্যে যে সকল উপভোক্তারা আবাসের প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছে তাদের সকলকে প্রথম দফার সমস্ত কাজ সম্পূর্ণ করতে হবে, তবেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। ইতিমধ্যে জেলায় জেলায় সার্ভের কাজ শুরু করেছে রাজ্য সরকার। এপ্রিল মাসের মধ্যে এই সার্ভের কাজ শেষ করা হবে, তারপর শুরু হবে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল উপভোক্তারা আবাসের প্রথম কিস্তির টাকা পেয়ে নবান্নের নির্দেশিকা মতো বাড়ির কাজ শেষ করবে তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। নবান্নের সূত্রে জানা যাচ্ছে, মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আবাসের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়া শুরু হতে পারে। যেহেতু এখনও পর্যন্ত হাতে বেশ কিছুটা সময় রয়েছে, তাই সময় নিয়ে বাড়ি তৈরির কাজ করতে বলা হচ্ছে আবাসের উপভোক্তাদের। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বাংলা আবাস যোজনার মাধ্যমে প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন, আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির কাজ শেষ করতে হবে, না হলে দ্বিতীয় কিস্তির টাকা আসবে না। বন্ধুরা, দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে এ বিষয়ে নবান্নের সূত্রে জানা গিয়েছে, মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আবাসের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়া শুরু হতে পারে উপভোক্তাদের।